পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো শুধু রহস্যে ঘেরা নয়, বরং প্রাণঘাতীও বটে। কোথাও প্রকৃতির নির্মম রূপ, আবার কোথাও মানুষের স্পর্শ না লাগা আদিম বিভীষিকা। আজকে আপনাদের নিয়ে চলছি বিশ্বের এমন 10টি জায়গার রহস্যময় ভ্রমণে, যেগুলো সম্পর্কে জানলেই গায়ে কাটা দেবে। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমি মাসুম, আর আপনারা দেখতেছেন Masum Billah ইউটিউব চ্যানেল। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। তো চলুন মূল গল্পে ফিরে আসা যাক। নাম্বার 1, বারমুডা ট্রায়াঙ্গেল, আটলান্টিক মহাসাগরের গায়েবের রহস্য। এই জায়গাটির নাম শুনলেই ভয় লাগে। আটলান্টিক মহাসাগরে এক বিশেষ অঞ্চলে শত শত জাহাজ আর উড়োজাহাজ নিখোঁজ হয়েছে, কখনোই কোনো সন্ধান মেলেনি। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য আজও বিজ্ঞানীরা পুরোপুরি ব্যাখ্যা দিতে পারেনি। কেউ বলে এখানে নাকি ভিন গ্রহের প্রাণীরা আসে, আবার কেউ বলে সময়ের মধ্যে ছিদ্র বা টাইম ওয়ার্প তৈরি করে। এখানে কম্পাস হারিয়ে ফেলে, রেডিও তরঙ্গ হারিয়ে যায়। এই অঞ্চল যেন এক অদৃশ্য দানব যা সবকিছুই গিলে ফেলে। নাম্বার 2, আওকিগাহারা বন, জাপানের আত্মহত্যার বন। ফুজি পর্বতের পাদদেশে অবস্থিত আওকিগাহারা বন দেখতে অপূর্ব, কিন্তু এর সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে অন্ধকারের ইতিহাস। এই বনে শত শত মানুষ আত্মহত্যা করে। গাছের ফাঁকে ফাঁকে ঝুলে থাকা দেহ, নিখোঁজ মানুষের ব্যাগ, শেষ চিঠি, সব কিছু মিলে যেন এ এক জীবন্ত ভূতের শহর। স্থানীয়রা বলে আত্মহত্যাকারী আত্মা এখান থেকে নাকি যেতে চায় না। যারা একবার এই বনে ঢোকে তারা নাকি জীবনের প্রতি মায়া হারিয়ে ফেলে। নাম্বার 3, মাউন্ট ওয়াশিংটন, পৃথিবীর সবচেয়ে দুর্যোগপূর্ণ পর্বত। যুক্তরাষ্ট্রের নিউ হ্যাম্পশায়ারে অবস্থিত মাউন্ট ওয়াশিংটন দেখতে সুন্দর হলেও এটি বিশ্বের অন্যতম বিপজ্জনক স্থান। এখানে রেকর্ড করা হয়েছে পৃথিবীর সর্বোচ্চ বায়ুর গতি ঘন্টায় প্রায় 374 কিলোমিটার। কয়েক মিনিটেই আবহাওয়া পাল্টে যায়, হঠাৎ তুষার ঝড়ে হারিয়ে যায় পথ। শীতকালে এখানে গড় তাপমাত্রা থাকে -40 ডিগ্রির কাছাকাছি। এমনকি এই পর্বতে যারা উঠতে যায় তারা প্রায় প্রাণ হারায়। নাম্বার 4, নর্থ সেন্টিনেল দ্বীপ, সভ্যতার বাইরে থাকা আদিম জনপদ। আন্দামান দ্বীপপুঞ্জের অন্তর্গত এই দ্বীপে বাস করে সেন্টিনেল উপজাতি, যাদের আধুনিক সভ্যতার সাথে কোনোই সম্পর্ক নেই। তারা বহিরাগত কাউকে কাছে আসতে দেয় না, কেউ কাছে এলে তীর ধনুক দিয়ে মেরে ফেলে। এমনকি সরকারও তাদের রক্ষা করতে দ্বীপে প্রবেশ সম্পূর্ণ নির্দেশ করেছে। তাদের ভাষা, সংস্কৃতি, বিশ্বাস সবকিছুই রহস্যে ঘেরা। মনে করা হয় তারা কয়েক হাজার বছর ধরেই এখানে এভাবেই বাস করছে। নাম্বার 5, চেরনোবিল পারমাণবিক বিপর্যয়ের পরিত্যক্ত শহর। 1986 সালের পারমাণবিক বিস্ফোরণের পর চেরনোবিল শহর হয়ে যায় এক মৃত্যু নগরী। হাজার হাজার মানুষ প্রাণ হারায়, শহর ছেড়ে চলে যায়। আজও এখানে তেজস্ক্রিয়া রয়ে গেছে। পরিত্যক্ত বিল্ডিং, ভাঙা খেলনা, ফেলে দেওয়া জিনিস, সব কিছুই যেন থেমে গেছে এক নির্দিষ্ট সময়ে। অনেকে বলে রাতে এখানে নাকি ছায়ামূর্তি দেখা যায়, অদ্ভুত কিছু আওয়াজ শোনা যায়। এটি এখন ভুতুড়ে পর্যটক কেন্দ্র হিসেবে পরিচিত। নাম্বার 6, লেক নাউস ক্যামেরনের নিঃশব্দ মৃত্যু। এই হ্রদটি দেখতে শান্ত ও নিরীহ, কিন্তু 1986 সালে এটি হঠাৎ কার্বন ডাই অক্সাইড গ্যাস ছড়িয়ে প্রায় 1700 মানুষকে মেরে ফেলে। আশেপাশের পশু পাখিও মারা যায়। গ্যাসটি এতটাই ভারী ছিল যে মাটির কাছাকাছি অবস্থান করছিল, ফলে কেউ বুঝতে পারেনি কখন কি ঘটে গেল। বিজ্ঞানীরা বলেন, হ্রদের নিচে থাকা আগ্নেয়গিরির কারণে এই গ্যাসটি সংযুক্ত হয়েছিল। এখনও এই হ্রদকে ঘিরে তৈরি হচ্ছে নিরাপত্তা বলয়, কিন্তু আতঙ্ক এখনও রয়েই গেছে। নাম্বার 7, পোভেলিয়া দ্বীপ, ইতিহাসের অভিশপ্ত ভূখণ্ড। ভেনিসের কাছে এই দ্বীপটি বিখ্যাত প্লেগ রোগীদের মৃতদেহ পোড়ানোর জায়গা হিসেবেই। পরবর্তীতে এটি মানসিক রোগীদের হাসপাতাল ছিল, যেখানে বলা হয় রোগীদের উপর নির্যাতন চলত। আজ এই দ্বীপে কেউ যায় না। পুরনো ভবনের ভেতর এখনও শোনা যায় কান্নার আওয়াজ, এমনকি অদৃশ্য কারো ছায়া দেখা যায়। স্থানীয়রা বিশ্বাস করে এটি একটি ভুতুড়ে দ্বীপ। নাম্বার 8, প্যারিসের ক্যাটাকম, মাটির নিচে হাড়ের শহর। 18 শতকেই প্যারিসের কবরস্থানগুলো ভরে গেলে লাখ লাখ মৃতদেহের হাড় মাটির নিচে স্থানান্তর করা হয়। এখনকার ক্যাটাকমে দেখা যায় হাজার হাজার খুলির দেয়াল, ছাদে লেগে থাকা হাড় এবং এই অন্ধকার ট্যানেলে অনেকেই হারিয়ে গেছে। আবার অনেকেই সাহস করে ঢোকে, কিন্তু আর কখনোই ফিরে আসে না। ক্যামেরায় ধরা পড়ে অদ্ভুত সব দৃশ্য। ক্যাটাকম যেন প্যারিসের নিচে আরেকটি মৃত শহর। নাম্বার 9, অ্যামাজনের গোপন গুহা মানচিত্রে নেই। অ্যামাজনের গভীরে এমন একটি গুহার কথা বলা হয় যা কোথাও মানচিত্রে নেই। স্থানীয়রা একে ডাকে হারানো জগৎ নামে। বলা হয় সেখানে ঢুকলে নাকি ভিন গ্রহের প্রাণী দেখা যায়। স্থানীয়রা বলে অনেকেই নাকি এই গুহায় ঢুকেছিল, কিন্তু তারা নাকি আর কখনোই ফিরে আসেনি। এমনকি আধুনিক প্রযুক্তি দিয়েও গুহার শেষ খুঁজে পাওয়া যায়নি। এর ভেতরে নাকি সময় ও স্থানের ধারণা বদলে যায়। নাম্বার 10, দারভাজা গেট, তুর্কমেনিস্তানের জ্বলন্ত নগর। তুর্কমেনিস্তানের মরুভূমিতে অবস্থিত এক বিশাল গর্ত, যা 50 বছরের বেশি সময় ধরে আগুন জ্বলছে। 1971 সালে এটি গ্যাস খনিতে দুর্ঘটনার পর এই গর্ত সৃষ্টি হয়। এমনকি বিজ্ঞানীরা আগুন নিভাতেও ব্যর্থ হন। এখন স্থানীয়রা একে ডাকে হেলস গেট বা নরকের দরজা নামে। রাতের আধারে এই গর্ত জ্বলজ্বল করে, যেন পৃথিবীর নিচে কেউ আগুন জ্বালিয়ে রেখেছে। এই ছিল বিশ্বের ১০টি সবচেয়ে রহস্যময় ও বিপজ্জনক স্থান। আপনি কি এর কোনো এক জায়গায় যেতে সাহস করবেন? আপনার মতামত জানান আমাদের কমেন্টে। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তো আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ।